গল্পের শুরুতে আমরা একজন লোককে দেখতে পাই, তার শরীরে পোশাক বলতে এক টুকরো কাপড় দিয়ে ঢাকা ছিল, আর তাদের পিছনে সবসময় খেজুর পাতা দিয়ে বাঁধা থাকতো এবং পায়ে থাকতো এক টুকরো ঘন্টা। কারণ হচ্ছে তারা হাঁটার সময় পায়ের ছাপ পড়বে আর সেটা ওই খেজুর পাতা দিয়ে মুছতে মুছতে আসবে। কারণ তাদের পায়ের ছাপের উপর যদি উচ্চ সম্প্রদায়ের কোনো মানুষের পায়ের ছাপ পড়ে তাহলে নাকি তারা অপবিত্র হয়ে যাবে, আর পায়ে বাঁধা ওই ঘন্টা শুনে তাদেরকে চিহ্নিত করা হবে। বলতে গেলে সমাজে তাদের গোলামের মতো থাকতে হতো, তাদের কোনো সম্মানই ছিল না, তাদেরকে সবসময় নিচু হয়ে চলতে হতো। উঁচু শ্রেণীর মানুষেরা ছিল তাদের কাছে ঈশ্বর, তারা যা বলতো তারা তাই করত, তাদের নিজেদের ব্যক্তিত্ব বলতে কিছুই ছিল না। এরপর তারা একটি মন্দিরে আসে যেখানে একজন ব্রাহ্মণ পূজা করছিল। এটা দেখে তারা দূর থেকে পূজা করছিল। তখন হঠাৎ সেখানে একটা আম এসে পড়ে আর একটি বাচ্চা মেয়ে সেই আমটি নেওয়ার জন্য মন্দিরের পাশে চলে যায়। তখনই সেই ব্রাহ্মণ সেটি দেখতে পায় এবং সে খুব রেগে যায় আর ওই মেয়েটির উপরে খুব রাগারাগি করতে থাকে। সে ওই মেয়েটিকে বলে, তোর এত সাহস কি করে হলো এই মন্দিরের আশেপাশে আসার? তুই জানিস না তোরা নিচু জাতের মানুষ, তোদের মন্দিরে প্রবেশ করার কোনো অধিকার নেই। তখন তারা বলে, ক্ষমা করবেন প্রভু, সে ছোট মানুষ, ভুল করে ফেলেছে। তখন ব্রাহ্মণ বলে, এখান থেকে চলে যা, সকাল সকাল অপবিত্র করে দিলি। এরপর আমাদের গ্রামের জমিদারকে দেখানো হয়। এই জমিদারকে সবাই ঠাকুরন বলে সম্বোধন করে। জমিদারকে দেখে নিচু জাতের মানুষেরা তাদের মাথা নত করে দাঁড়িয়ে থাকে। তখন ঠাকুরন সেখানে একটি মেয়েকে দেখতে পায়। এরপর সে তার লোককে কিছু একটা বলে এবং সেখান থেকে চলে যায়। এরপর সেই লোকটি মেয়েটির পাশে যে দাঁড়িয়েছিল তাকে ডাক দেয়। তার নাম ছিল চরণ। লোকটি চরণকে জিজ্ঞেস করে, মেয়েটি কে? তখন চরণ বলে, ও আমার স্ত্রী। তখন সেই লোকটি তাকে বলে, ও আচ্ছা ঠিক আছে, কাল রাতে ওকে নিয়ে আসবি, জমিদার বাবু ওকে ডেকেছে। এটা শুনে সে সেখানে খুব ভয় পেয়ে যায়, কারণ তাকে কেন ডাকা হয়েছে সেটা সবাই বুঝতে পারে। এরপর তারা সবাই বাড়িতে চলে আসে। আর মেয়েটির নাম ছিল সঞ্জনী। সঞ্জনী মনে মনে অনেক চিন্তিত ছিল। আর এদিকে চরণ অন্যমনস্ক হয়ে কাজ করতে করতে তার হাত কেটে ফেলে। সেটা সঞ্জনী দেখতে পায়, তার কাছে ছুটে যায় এবং তার হাত বেঁধে দেয়। এদিকে আমরা দেখতে পাই মাধব বলে এক লোক গোবর নিয়ে কাজ করছিল, যেটা দিয়ে মশাল তৈরির ইত্যাদি কাজ করা হয়। আর তার পাশে একজন মহারাজের হিসেব রক্ষক, সে সবার বাজারের দৈনন্দিন জিনিসপত্রের হিসাব দেখাশোনা করছে আর সবার উপরে চিল্লাচিল্লি করছে। হঠাৎ করে একজনের মাথা থেকে দুধের হাঁড়ি পড়ে যায়। সে এটা দেখে বলে, জানিস এটার দাম কত? সেই মহাজনী লোকটি তার দিকে তেড়ে আসে এবং সেই গোবরের ভিতর পড়ে যায়। এতে সে আরো রেগে যায়। ওই পথ দিয়ে যাওয়ার সময় এক লোক তার কাছে জল চায়। সে তার সাথেও খারাপ ব্যবহার করতে থাকে আর সেখান থেকে তাড়িয়ে দেয়। আর এই সব কিছু মাধব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। লোকটি তাদের দিকে আসতেই মাধব তাকে জল দিতে যায়। লোকটি তার হাত থেকে জল ফেলে দেয় আর বলে, তোদের মতো নিচু লোকদের কাছ থেকে আমি জল নিব? আমি কখনোই পান করব না। এসব বলে সে সেখান থেকে চলে যায়। তখন সেখানে চরণে এসে তাকে বলে, তোর জল দিতে যাওয়ার কি প্রয়োজন ছিল? মাধব বলে, কাউকে তৃষ্ণার্ত দেখলে আমার খুব খারাপ লাগে, আর তখন আমার বাবার কথা মনে পড়ে যায়। এরপর সিন অতীতে নিয়ে যায়। সেখানে আমরা দেখতে পাই মাধব আর তার বাবা একটি পথ ধরে হাঁটছে। প্রচন্ড রোদের কারণে তার বাবা প্রচন্ড তৃষ্ণা পায়। সে আর একটি পাও সামনের দিকে চলতে পারছিল না। তখন মাধব তার বাবাকে একটি গাছের নিচে বসে বলে, তুমি এখানে বসো, আমি দেখছি পাশে কোথাও জলাশয় আছে কিনা। এটা বলে মাধব জল খুঁজতে বেরিয়ে পড়ে। হঠাৎ সে একটি পুকুর দেখতে পায়। সেখানে জমিদারের ছেলেরা গোসল করছিল। মাধব সেই পুকুর থেকে জল নিতে গেলে তারা বলে, তোরা জানিস না তোরা এই জল স্পর্শ করার কোনো অধিকার রাখস না।
মাধব বলে, আমি জানি, তবে আমার খুবই দরকার জল, আমাকে একটু জল নিতে দাও, আমার বাবা তৃষ্ণায় মরতে বসেছে, আমাকে একটু দয়া করো। ঠিক আছে, আমি জল স্পর্শ করবো না, এই হাঁড়িটা এখানে রাখি, তোমরা জলটা ভরে দাও। তখন তারা বলে, তোর জল চাই তাই না? এটা বলে তারা পুকুর থেকে জল ছিটিয়ে ছিটিয়ে তার দিকে দিতে থাকে এবং ইট পাথর ছুটতে থাকে। আর সে সেখানে অসুস্থ হয়ে পড়ে যায়। এরপর তারা সেখান থেকে চলে গেলে সে কোনো রকমে উঠে জল নিতে গেলে দেখতে পায় হাঁড়িটা ভেঙে গেছে। তারপরে সে সেই সেই ভাঙ্গা অংশটাই কিছু পানি নিয়ে তার বাবার কাছে চলে আসে। তার বাবার মুখে পানি দিতেই নিচে পড়ে যায় আর তখন সে বুঝতে পারে তার বাবা মারা গেছে। সে কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, তোদের মতো উঁচু জাতের মানুষের কারণে আজ আমার বাবা মারা গেছে, আর কত পাপের পূজা তোরা কাঁধে নিবি, সামান্য একটু জলের কারণে তোরা এটা করছিস, আমি তোদের কখনোই ক্ষমা করব না। এরপর সিন বর্তমানে নিয়ে আসা হয়। চরণ বলে, মাধব মন খারাপ করিস না, আমাদের কপালটাই তো এরকমের, কি আর করবি। পরের দিন সকালে সঞ্জনী পুকুর পাড়ে জল ভরছিল। তখন হঠাৎ তার হাত থেকে কলসিটা পানিতে পড়ে যায়। তার বোন তাকে বলে, চিন্তা করিস না, কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। ওই জমিদার বাবু যখন জানতে পারবে তুই অসুস্থ, তখন দেখবি সে আর কিছুই বলবে না। তখন সেখানেই থাকা আরো একজন লোক বলে, ওকে কেন মিথ্যা আশ্বাস দিচ্ছিস, তোদের কি মনে নেই সেইবারের কথা? মেয়েটা শুধু ঠাকুরনের কাছে না যাওয়ার কথা বলছিল, তাই ঠাকুরন সেই মেয়েটাকে পুরো গ্রামে উলঙ্গ করে ঘুরিয়েছিল। ঠাকুরন হলো আমাদের ভগবান, ওর কথা শুনেই চলতে হবে। রাতের বেলা সঞ্জনী কান্না করছিল। চরণ শুধু তাকে পেছন থেকে দেখেই যাচ্ছিল। তাকে সে কি বলে সান্ত্বনা দেবে কিছুই বুঝতে পারছিল না। সে চাইলেও কিছু করতে পারবে না, কারণ ওই জমিদারের কাছে তারা অসহায়। এরপর সে সঞ্জনের কাছে যায় এক টুকরো কাপড় নিয়ে। সঞ্জনীকে বলে, এটা তোর জন্য নিয়ে এসেছি। তখন সঞ্জনী বলে, এটা দিয়ে আর কি হবে? চরণ বলে, আমি আর কি করব, আমরা তো নিচু জাতের মানুষ, আমরা যে মানুষ তারা তা মনেই করে না। হয়তো আগের জন্মে কোনো পাপ করেছিলাম, তাই সেই পাপের কারণে আমাদেরকে ভুগতে হচ্ছে। ভগবানের কি চোখ নেই? সজনী বলে, আজকে আমি গেলেই মারা যাব। চরণ রেগে যায় আর তাদের ভগবানকে দোষারোপ করতে থাকে আর বলে, তুমি কিছুই দেখতে পাও না? দরকার পড়লে আমার জীবন নিয়ে নাও, কিন্তু আমার সঞ্জনীকে বাঁচিয়ে দাও। সঞ্জনী বলে, ভগবানও কিছু করতে পারবে না। এটা বলে একটা ছুরি নিয়ে সে নিজেই নিজেকে মারতে যায়। সেটা দেখে চরণ তার কাছে আসে আর বলে, তুই এটা কি করছিস? তুই মরে গেলে আমি বাঁচবো কি নিয়ে? ততক্ষণে বাইরে জমিদারের লোক এসে যায় আর ডাকতে থাকে চরণকে। চরণ সঞ্জনীকে ঘরের ভিতরে রেখে বাইরে চলে আসে আর সে বলে, মালিক ওকে ছেড়ে দাও। সেই লোক বলে, পাগল হয়ে গেলি নাকি? জমিদারের কথা অমান্য করবি? তাহলে এর পরিণাম কি হবে তা তুই তো জানিস। চরণ সেই লোকটির পা ধরে বলে, ওকে ছেড়ে দাও, ও অনেক অসুস্থ, ও মারা যাবে, একটু তো দয়া করো। তাদের মধ্যে একজন ঘরের দিকে গেলে চরণ দরজার সামনে গিয়ে আটকায়। তখন তারা সবাই তাকে প্রচুর মারতে থাকে। গ্রামের সবাই চুপচাপ সেটা দেখে, কারোর কিছু করার থাকে না। ভেতর থেকে সঞ্জনী এসব দেখে কান্না করতে থাকে। সে দৌড়ে এসে তার স্বামীকে জড়িয়ে ধরে আর সেই লোকগুলো তাকেও তার স্বামীর সঙ্গে মারতে থাকে। তারপর তারা সঞ্জনীকে টেনে হিঁচড়ে সেখান থেকে নিয়ে যায়। অন্যদিকে আমরা জমিদারকে দেখতে পাই, সে সঞ্জনীর জন্য অপেক্ষা করছিল। সঞ্জনী অনেক অনুরোধ করে বলে, আমাকে ছেড়ে দেন, আমি অসুস্থ। জমিদার কোনো কথা বলে না। তখন এক দাসী এসে সঞ্জনীকে সেখান থেকে বাইরে নিয়ে যায়। জমিদারের স্ত্রীর সঙ্গে দেখা হলে সে তার কাছে অনেক আকুতি মিনতি করতে থাকে, কিন্তু সেও কিছু বলে না, চুপচাপ সেখান থেকে চলে যায়। কারণ সে জমিদারকে কিছুই বলতে পারে না। যদি সে বলে জমিদার তাকে মেরে ফেলবে, এজন্য সেও কিছু বলে না। ওইদিকে আমরা চরণকে দেখতে পাই, অতিরিক্ত মারার কারণে সে অসুস্থ হয়ে গেছে, তাই গ্রামের লোকজন তার সেবা করছিল।
তখন সেখানে তার ভাই বালা আসে। চরণের এই অবস্থা দেখে সে চমকে ওঠে। সঞ্জনীর বোন তাকে বলে, জমিদারের লোকেরা তার এই অবস্থা করেছে আর দিদিকে ওরা ধরে নিয়ে গেছে। তখন গ্রামের লোকজন বলে, আরে আমরা জন্মেছি তো মরার জন্য, হয়তো ঠাকুরন আমাদের মারবে, নয়তো রোগের কারণে আমরা মরব। আর ওইদিকে সঞ্জনীকে গোলাপ জলে স্নান করানো হয় এবং সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জমিদারের কাছে আনা হয়। এরপর জমিদার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। যেখানে নিচু জাতের মানুষদের হাতে জল খেলে, পায়ের ছাপ পড়লে, মন্দিরে গেলে তাদের নাকি জাত চলে যায়, সেখানে তাদের নিচু জাতের মেয়েদেরকে ভোগ করতে জাত যায় না। আর এটাই হচ্ছে নাকি উঁচু সমাজ। দেখা যায় চরণের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। এক তান্ত্রিক ডাকা হয় তার চিকিৎসা করানোর জন্য, কারণ বৈদ্য আসবে কিভাবে, তার নিচু জাতের মানুষ ধরলে তো তাদের জাত চলে যাবে। তখন দেখা যায় সঞ্জনী বাড়িতে আসে আর চরণের ওই অবস্থা দেখে সে কান্নায় ভেঙে পড়ে। সে চরণের কাছে এসে বলে, আমি এসেছি। এটা বলে সে কান্না করতে থাকে। চরণের ভাই বালাও দূরে বসে কান্না করছিল। এরপর সঞ্জনী হঠাৎ উঠে দাঁড়ায় এবং এক দৌড়ে জমিদারের বাসায় চলে আসে। প্রহরীরা তাকে আটকায়। তখন সঞ্জনী বলে, আমাকে একটু জমিদারের সঙ্গে দেখা করিয়ে দাও। তখন তারা বলে, জমিদার বাবু তোর সঙ্গে দেখা করবে না। তারা তাকে নিয়ে আরো অনেক হাসি ঠাট্টা করতে থাকে। জমিদার উপর থেকে দেখে বলে, ওকে বাইরে বের করে দে। প্রহরীরা তাকে টেনে হিঁচড়ে বাইরে বের করে দেয়। তখন বালা এসে তাকে গ্রামের দিকে নিয়ে যায়। তখন রাস্তায় সে এক গ্রামের বৈদ্য দেখতে পায়। সঞ্জনী তাদের কাছে গিয়ে বলে, তোমাদের পায়ে পড়ি, দয়া করে আমার স্বামীকে বাঁচিয়ে দাও। সেখানে থাকা এক বৈদ্যের তার কথায় মায়া লাগে আর সে ঘরের দিকে চলে যায়। তখন সেখানে থাকা এক লোক বলে, দেখছিস নিচু জাতের মানুষেরা পিছনে ঝাড়ু বাঁধা বন্ধ করে দিয়েছে। আর তার সঙ্গে থাকা লোকটি বলে, হ্যাঁ, এবার থেকে আমাদেরকে পথে ঘাটে সাবধানে পা ফেলতে হবে। এরপর সেই বৈদ্য ঘর থেকে বেরিয়ে আসে আর একটা ঔষধ তার দিকে ছুড়ে দেয়। সঞ্জনীর সাথে সাথে সেই ঔষধ নিয়ে চরণের কাছে চলে যায়, কিন্তু চরণকে সেই ওষুধ খাওয়ানোর আগে সে মারা যায়। সঞ্জনী কান্নায় ভেঙে পড়ে। এরপর চরণের শেষ কার্য সম্পাদন করা হয়। পরবর্তী সিনে দেখা যায় গ্রামের কিছু লোক এক রাতে এক জায়গায় বসেছিল। তখন মাধব এসে বলে, জমিদারের ছেলে নাকি গ্রামে ফিরছে। এটা শুনে বালা রেগে গিয়ে বলে, ওকে আমরা মেরে ফেলবো। মাধব বলে, কি বলছিস তুই, পাগল হলি নাকি? চরণের মৃত্যুতে আমরা সবাই কষ্ট পেয়েছি। তোর এই চোখের জল চরণের চিতার আগুনের সঙ্গে বয়ে যেতে দে, কারণ ওর ছেলেকে মেরে ফেললে আমরা কেউ বাঁচতে পারবো না। তখন তাদের সঙ্গে থাকা আরো একজন লোক বলে, ওরা আমাদের নিচু জাত বলে, আমরা কি মানুষ নই? ওদের শরীরে রক্ত বইছে, আমাদের শরীরে কি জল বইছে নাকি? মাধব বলে, একটু শান্ত হ, তোরা যা ভাবছিস এর পরিণাম খুব খারাপ হবে। তখন তারা বলে, রাখ তোর পরিণাম, যেটা আমাদের সাথে ঘটে সেটা পরিণাম থেকে কিছুই না। আমরা নিচু জাতে জন্মগ্রহণ করেছি, এটা কি আমাদের দোষ? ওদের কাছে আমরা চাকরের মতো খাটি, ওরা যা বলে আমরা তাই করে দেই। এটা করে আমাদের মুখে দুমুঠো খাবার জুটে। এত সব করে ওদের পোষায় না, আমাদের ঘরের বউদের ওদের চাই। চরণ বেচারা ছটফট করতে করতে মারা গেল আমাদের সামনে, আর আমরা কিছুই করতে পারলাম না। আর আমরা ওদের পায়ে পড়ে ক্ষমা করে দেওয়ার কথা বলে গেছি, আর তুই বলছিস পরিণামের কথা। কি হলো পরিণাম? আজকে আমার ঘরে, কালকে তোর ঘরে, পরশু অন্য কারো ঘরে, এভাবেই করতে করতে প্রতিটা ঘরের বউকে নিয়ে চলে যাবে। একটা কথা বলতো, এর শেষ কোথায়? যদি আমরা কিছুই না বলি তাহলে এরকম চলতেই থাকবে।
এরপর সিন অতীতে চলে যায় আর দেখা যায় একজন ব্রাহ্মণ কিছু বালকদের সঙ্গে মন্ত্রপাঠ করছিল। তার পাশে বাইরুর ছেলে খেলা করছে। বাইরু তখন মাঠে কাজ করছিল। তার স্ত্রী হঠাৎ খাবার নিয়ে আসে এবং তার ছেলে কিলসুকেও ডাকে। তখন বাইরু তার ছেলেটিকে একটি মিষ্টি দেয়। মাঠে থাকা অন্য ছেলেগুলো তার কাছে আসে। বাইরু এদেরকেও এক এক করে সবাইকে মিষ্টি দেয়। কিসলু তখন আবার খেলতে চলে যায় আর ওইদিকে ওই বাচ্চাগুলো মন্দিরে পূজায় জপ করতেই থাকে আর কিসলু অনমনে জপ করতে শুরু করে। এরপরে তারা গ্রামে ফিরে আসে আর ওই একই পথ ধরে ব্রাহ্মণও ফিরে আসছিল। হঠাৎ মহারাজ খেয়াল করে একটি বাচ্চা ওই মন্ত্রে জপ করতে আছে। এটা দেখে মহারাজ রেগে যায় আর বলে, তুই সাধারণ এক চাকরের ছেলে হয়ে শিবের নাম মুখে নিয়েছিস, এই প্রভু আমাদের ক্ষমা করো। এরপর গ্রামবাসী সহ তার বাবা মা হাত জোড় করে বলে, ও বাচ্চা মানুষ, ও বুঝে না, ওকে ক্ষমা করে দাও। মহারাজ বলে, কোনো ক্ষমা নেই, ওর জন্য গ্রামে ভয়ঙ্কর মহামারী হতে চলেছে, ও মহাদেবের নাম অপবিত্র করেছে, আর কিছুই করার নেই, এই গ্রামে তো বিপর্যয় হবেই। অন্যান্য গ্রামবাসীরাও বলে, এই একজনের জন্য তো আমরা সবাই মরতে পারি না। এরপর পঞ্চায়েত চলে আসে। পঞ্চায়েত প্রধান বলে, এই সাধারণ ছেলেটি মহাদেবের নাম তুচ্ছ করেছে, তার তুচ্ছ মুখে মহাদেবের নাম উচ্চারণ করেছে, যা হলো একটি মহাপাপ, এর জন্য পুরো গ্রামকে ভুগতে হবে। এর থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি তা মহারাজ নিজেই বলবে। এরপর প্রধান মশাই মহারাজকে কিছু একটা কানে কানে বলে। প্রধান মশাই গ্রামবাসীদের উদ্দেশ্য করে বলে, মহারাজ এই পাপের হাত থেকে গ্রামবাসীকে বাঁচানোর জন্য একটি যজ্ঞ করবেন। শুধুমাত্র যজ্ঞ করলে কাজ হবে না, যে পাপী মহাদেবের নাম উচ্চারণ করেছে তার সেই জিভ কেটে ফেলতে হবে। এটা শুনে বাইরের পরিবার আটকে সে অনেক রিকোয়েস্ট করে বলতে থাকে, আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব মহারাজ, মহারাজ এই ছোট্ট ছেলে ওকে ছেড়ে দিন। এরপরে কিসলুকে টেনে হিসড়ে একটা গাছের সঙ্গে বেঁধে ফেলে। কিসলু প্রচুর কান্না করতে থাকে। এরপর এক সময় তার কান্না নিঃশব্দ হয়ে যায়, অর্থাৎ বাচ্চাটির জিভ কেটে ফেলা হয়েছে। এরপর তারা বাচ্চাটিকে বুকে নিয়ে কান্না করতে থাকে। ইতিমধ্যে বাচ্চাটি মারা যায়। এরপর সিন বর্তমানে চলে আসে আর এখানে তারা বলতে থাকে, অনেক হয়েছে, আর না, এর প্রতিবাদ যদি না করি তাহলে আমাদের আজীবন এই বঞ্চনার শিকার হতেই হবে। এরপর তারা রাতে চাদর মুড়ি দিয়ে বাইরে আসে। তখন তারা পিছনে ফিরে বাড়ির উদ্দেশ্য করে বলে, জানি না আরেক ঘরে ফিরতে পারবো কিনা। দেখা যায় ভোর হয়ে গিয়েছে, জমিদারের ছেলে ফিরে এসে সঙ্গে কিছু পেয়া দাও। তারা জঙ্গলের মাঝখানে আসলেই ওই চারজন তাদের উপর হামলা করে বসে। আসলে ওই চারজন গাছ লতাপাতার আড়ালে লুকিয়েছিল। এই চারজন ওই চাকরদেরকে মেরে ফেলে আর জমিদারের ছেলেকে নিয়ে চলে যায়। তখন বাইরে ওই ছেলেটির জিভ কেটে নেয় তার ছেলের জিভ কাটার জন্য, আর সবাই মিলে তাকে ইচ্ছা মতো কুপিয়ে মেরে ফেলে। এরপর সকাল হতে হতে জমিদার বাবুর কানে খবর আসে কেউ তার ছেলেকে খুন করেছে। সবাই আটকে ওঠে। তখন তার স্ত্রী জমিদারকে বলে, এসব তোমার পাপের ফল, তোমার অত্যাচারের জন্য এই ছেলেটার জীবন আজ গেল। আমি জানি না, আমার ছেলে যেভাবে হোক ফিরিয়ে আনো। তখন জমিদার চাকরদেরকে বলে, যারা আমার ছেলেকে মেরেছে তাদের আমি জীবিত চাই। এবং জমিদারের লোকজন জঙ্গলে খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু তারা কাউকে খুঁজে পায় না। কিন্তু একটা ঘন্টা খুঁজে পায় যেটা নিচু জাতের মানুষদের পায়ে বাঁধা থাকতো, অর্থাৎ ওই চারজনের পায়ে থেকে কারো একটা ঘন্টা খুলে পড়ে গিয়েছিল। জমিদার তার ছেলের পাশেই ছিল। চাকর এসে জমিদারকে ঘন্টাটা দেখায়। এরপর জমিদার তার ছেলের সৎকার সম্পূর্ণ করে। জমিদার তখন রেগে গিয়ে বলে, যেভাবে আমার ছেলেকে চিতায় জ্বলতে হচ্ছে আজ রাতে ঠিক সেভাবেই ওই নিচু জাতিদেরকে জীবিত জ্বালিয়ে দেয়।
আর রাতের বেলা জমিদারের লোকেরা এসে পুরো শুভ্র গোষ্ঠীকে আগুন লাগিয়ে দেয় এবং যাকে সামনে পাচ্ছে তাকেই মেরে ফেলছে। এই চারজন যেহেতু আগে থেকে সতর্ক ছিল, তাই তারা সবাইকে সাহায্য করতে যায়। জমিদারের অনেক লোকদেরকেই মেরে ফেলে, কিন্তু শেষমেশ কারোরই রক্ষা হয় না। যত দূর চোখ যায় সব মৃতদেহ দেখতে পাওয়া যায়। তবে ভাগ্যক্রমে একটি বাচ্চা এবং একটি লোক বেঁচে ছিল। সে তার চোখের সামনে এত মৃতদেহ দেখে পাগল হয়ে যায়। সেখানে জমিদারের এক চাকরের মৃতদেহ দেখে বলে, মালিক, আমি পিছনে ঝাড়ু বেঁধেছি, আমাকে ক্ষমা করবেন। আর সেখানে সব মৃতদেহ টেনে টেনে তোলার চেষ্টা করে আর বলে, উঠে দাঁড়াও, জমিদারের লোক এসেছে। মানে সে প্রায় পাগল হয়ে গিয়েছে। আর গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আপনারা খেয়াল করে দেখবেন, বছরের পর বছর মানুষের মধ্যে হিংসা দাঙ্গার কারণ হলো এই জাতি ব্যবস্থা। সবাই তার নিজ নিজ ধর্মকে শ্রেষ্ঠত্ব প্রমাণের উদ্দেশ্যে হিংসার আতঙ্কের সহায়তা নিয়ে অন্য জাতিকে নিচু করে দেখানোর জন্য ষড়যন্ত্র করে। আমরা যদি এখনো না জাগি, তাহলে না বাঁচবে মানব জাতি, না বাঁচবে ধর্ম। আমরা সবাই মানুষ, কেউ উঁচু বা নিচু নয়। এই ব্যবধান কেবল আমরা সৃষ্টি করেছি। আসলে আমরা সবাই মানুষ, আমরা সবাই সমান।